আচ্ছা, আমরা এই মুহূর্তে আরেকটি টেলিফোন কল নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম। আমি সৌদি আরব থেকে বলতেছি, এনাম। এনাম
আচ্ছা ভাই এনাম, আপনাকে ধন্যবাদ, অনেক দূর থেকে আপনি টেলিফোন করছেন, বলুন আপনার প্রশ্নটা করুন।
হুজুর, আমার প্রশ্ন হলো দাড়ি রাখা সম্পর্কে আর কি। দাড়ি রাখলে কি ফজিলত, না রাখলে কি ফজিলত, মানে গুনাহ হবে কিনা?
আচ্ছা, আপনি কি রেখেছেন?
জি, আমি রাখছি, মানে আমার সাথে আরো লোক আছে, মানে এরা রাখতেছে না বা রাখবে, মানে আরো পরে আর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা এই আলোচনাটা করছি, আপনি শুনুন। দাড়ি রাখার বিষয়টা
জি, দাড়ি রাখার বিষয় ইসলামে অত্যন্ত প্রসিদ্ধ একটি বিষয়, যেটা মুসলমানদের যেই হকগুলো বা যে সুনানগুলো, যেগুলো তাদের দাইমি বা যেগুলো করণীয় সুনানগুলো যেগুলো আমরা দেখি, তার মধ্যে দাড়ি হচ্ছে উল্লেখযোগ্য। এবং দাড়ি সংক্রান্ত যে সকল হাদিসগুলো আমরা পাই সেগুলো যেগুলো সহিহ হাদিস, জি জি সেগুলো দাড়ি অফিরুল্লেহা অফিরুল্লেহা আফুল্লেহা ইত্যাদি যে এগুলো আছে, এগুলো নির্দেশ সূচকই।
নির্দেশ দেওয়া হয়েছে না সেগুলোতে? সেগুলোতে তো দাড়ি রাখা, দাড়ি বড় করার নির্দেশ দেওয়া হয়েছে।
এখন এই জন্য দাড়ি রাখাকে সুন্নাত বলা আর কিছু সুন্নাতের মধ্যে এটা এক করে দেখার সুযোগ নেই, অপশনাল সুন্নাহ নয়, অব্লিগেটরি সুন্নাহ এটা।
অপশনাল সুন্নাহ না, এটা অব্লিগেটরি সুন্নাহ। তার মানে হচ্ছে মানে যেটাকে আমরা ফরজ ওয়াজিবের ক্ষেত্রে,
সুতরাং অজিব, এই জন্য দাড়ি রাখাটা ওয়াজিব,
আচ্ছা যখন আমরা ওয়াজিব বলবো সেটা কি অপরিহার্য বোঝায় না?
অবশ্যই অপরিহার্য বোঝায়, অবশ্যই অপরিহার্য বোঝায়। বরং কোনো কোনো আইমাই মুজতাহিদিন তো ওয়াজিব আর ফরজকে একই ক্যাটাগরি বলছে, যেমন বলা হচ্ছে সালাত ওয়াজিবাতু, এখানে সালাত ওয়াজিবা নয়, আই ফরজ।
জি জি জি,
তো সুতরাং দাড়ি রাখা আমরা যেভাবে সমাজে বিভিন্ন লোকজনের কাছ থেকে, মুসলমানদের কাছ থেকে শুনি যেটা সুন্নাত, মানে বিষয়টা কেমনভাবে উল্লেখ করা হয় যে মনে হয় যে রাখলে রাখলাম, না রাখলে না রাখলাম, জি
যেটা ছাড়া যায়, মানে মানে ডেফিনেশনটা এভাবে দেওয়া হয় সুন্নাত যেটা তরক করা যায়, ফলে মানুষ তরক করতে শুরু করে।
তরক করা যায় না,
কিন্তু আসলে তো যদি সুন্নাহও বলা হয় তবুও তো যেটা রেকমেন্ডেড, এর সঙ্গে এটা নয় যে যেটা তরক করা যায়, বরং যেটা recommended to do করাটা উচিত।
জি রিকমেন্ডেড তরক করা যায়, to do, জি
আর আপনি তো বলেছেন এটাই যে শুদ্ধ, যে দাড়ি রাখাটা ওয়াজিব, এর মানে হচ্ছে কেউ যদি না রাখেন তাহলে তিনি পাপী হবেন।
ওয়াজিব, অবশ্যই পাপী হবে, যিনি পাপী হবেন। আবার এই বিষয়টা কিন্তু আমাদের সমাজে চালু আছে, মানে এই এই এইটা যেমন মনে করেন যে আপনি যে কোনো আলেমদের কাছে জিজ্ঞাসা করেন যে লোকটা দাড়ি রাখে না তাকে কিন্তু তাকে তারা মানে ফাসেক বলতেও দ্বিধাবোধ করেন না, ফাসেক বলতেও দ্বিধাবোধ করেন না।
আচ্ছা, মানে করেন না।
হ্যাঁ
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে, আমাদের অনেক তরুণ ভাইয়েরা আছেন যারা ভাবছেন যে বিয়ের পরে দাড়ি রাখবেন। তো এখন এই যে একটা ইন্টারিম পিরিয়ড, তারা ভাবছেন, তারা জানেন যে ওয়াজিব আমি রাখবো, রাখা উচিত, কিন্তু তারা মানে বিয়ে পর্যন্ত অপেক্ষা করতে চান, তো এই সময়টুকুতে তাদের কি কোনো পাপ হবে কিনা?
না, দাড়ি যখন আলোচনার জন্য বলছি, কিন্তু আমাকে আমি তো মাঝে মাঝে কারোর কাছ থেকে এরকম প্রশ্ন পাই যে যদি স্ত্রী পছন্দ না করেন তাহলে নাকি দাড়ি রাখা যাবে না।
জি
তাহলে তো আপনার আপনার কিছু ছেলের তাদের অভিব্যক্তি, আবার আমার কাছে কিছু জানা, তার দুটো একটা কন্ট্রাডিক্ট হয়ে গেল।
আচ্ছা, হয়ে গেল, হ্যাঁ,
মানে বিয়ের পরে রাখবে তারা, আবার বলতেছে না বিয়ের পরে স্ত্রী না চাইলে রাখা যাবে না।
না না চাইলে রাখা যাবে না, কিন্তু এটা তো একটা শারঈ ব্যাপার, রাইট?
তো এগুলো সবগুলোই একটা ওয়াসওয়াসা বা যে শরী বিষয়।
এটা একটা ওয়াসওয়াসা যেটা থেকে আমাদের জি জি
এটা যে সকল যুবক ভাইয়েরা তারা আল্লাহর বিধান মেনে চলে, আমরা আশা করবো ইনশাআল্লাহ যে আল্লাহর বিধান মানার মধ্যেই আমাদের কল্যাণ আর কি।
জি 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 ভাই আপনার নাম বলে প্রশ্ন করুন।